আমার একটা জিনিস কোনোভাবে মাথায় ঢুকতেছে না, তো শেখ হাসিনার ওপর গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিন আগে ভারত কিভাবে রাষ্ট্রীয়ভাবে একটি বিবৃতি দেয় শেখ হাসিনাকে কেন্দ্র করে। আমরা এতদিন দেখেছি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে কোনো রকম কোনো বিবৃতি দেন নাই, বিশেষ করে শেখ হাসিনাকে কেন্দ্র করে তাদের দেশে যে শেখ হাসিনা অবৈধভাবে বসে রয়েছেন, বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেন নাই এই ভারত কর্তৃক সরকার বা তার যে সমর্থক রয়েছে তারা কেউ এই ব্যাপারে কোনো কথাবার্তা বলেন নাই। তো হঠাৎ করে দেখতেছি যখন শেখ হাসিনার উপর একটি আন্তর্জাতিকভাবে তাকে গ্রেপ্তারি পরোয়ানার উপর একটা জারি করা হয়েছে, ঠিক সেই মুহূর্তে ভারত থেকে তার আগে ভারত থেকে ব্যাপারে কথাবার্তা শুনতে পেলাম। কিন্তু আমার এই ব্যাপারে কোনোভাবে মাথায় ঢুকতেছে না, হঠাৎ করে ভারত কেন এই জিনিসটাকে নিয়ে কথা বলা শুরু করলো। হ্যাঁ, আপনাদের বলে রাখি, ভারত হয়তোবা আগাম একটা সতর্কবার্তা পেয়েই গিয়েছিল, কারণ আন্তর্জাতিক থেকে হয়তোবা শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হবে এরকম গোয়েন্দা কোনো একটা রিপোর্ট ছিল, যে কারণে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করতে রাজি ভারত। বুঝতে পারছেন ব্যাপারটা আপনারা? এরকমই কিছু একটা হয়েছে যে কারণে আর কি এই শেখ হাসিনাকে গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে আগে ভাগে ভারত বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক করার জন্য বা বাংলাদেশকে দেখানোর জন্য তারা কিন্তু এই জিনিসটা নিয়ে কথাবার্তা বলে। তো এখান থেকে স্পষ্টই হওয়া যাচ্ছে যে আসলে তারা অনেকটা আগাম সতর্কবার্তা পেয়েই গিয়েছিলেন শেখ হাসিনাকে কেন্দ্র করে, যে কারণে কিন্তু তারা এই ব্যাপারটাকে নিয়ে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের সাথে কথা বলার একটা আগ্রহ প্রকাশ করেছেন। আমাদের মিডিয়াগুলোকে দেখতেছিলাম যে যেই শেখ হাসিনাকে নিয়ে এতদিন তারা কোনো রকম বিবৃতিই দেন নাই, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যে শেখ হাসিনার ফেরতের একটা চিঠি পাঠানো হয়েছিল, অসংখ্য চিঠি পাঠানো হয়েছিল, সেগুলো কোনো রিপ্লাই দেন নাই। তো হঠাৎ করে ভারত কেন রিপ্লাই দিলেন? এই যে এই চিন্তাগুলো মাথার ভিতর তখনই আমার ঢুকছিল, কিন্তু তার কিছুদিন পরেই আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার উপর গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়ে গেল। তো আসলে এখান থেকে স্পষ্ট আসলে ভারত আগাম একটা সতর্কবার্তা পেয়ে গেছিল শেখ হাসিনাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হবে, আর এই কারণে ভারত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে শেখ হাসিনাকে নিয়ে আলোচনায় যেতে রাজি। বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা? আসলে ওই যে কথায় আছে না, ওই যে মানে অবস্থা পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখনই আর কি মানে মানুষ জিনিসটাকে নিয়ে ভাবা শুরু করে। এই সেই হয়েছে ভারতের দিক দিয়ে। তো ভারত বুঝতে পারতেছে আসলে আন্তর্জাতিক দিক দিয়ে যেহেতু পারবে না ভারত, এখন বাংলাদেশের সাথে আলোচনা ছাড়া এছাড়া কোনো পথ নাই। এতে করে দুইটা কাজ হবে, একে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে, আর দুই এ দেখাবে আমরা শেখ হাসিনা নিয়েও কথাবার্তা বলতে পারি। তবে শেখ হাসিনাকে কেন্দ্র করে তারা আরো একটি কথাবার্তা বলেছে যে আমরা তো সেভাবে কথা বলতে পারি না, বা রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে কথা বলতে হবে, শুধুমাত্র এইটুকুই তারা বলেছেন। তো এইটুকু স্পষ্ট অন্তত আসলে তারা আগাম একটা সতর্কবার্তা পেয়ে গিয়েছিল যে শেখ হাসিনার উপর আন্তর্জাতিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে, আর এই সতর্কবার্তা পাওয়ার কারণেই শেখ হাসিনাকে নিয়ে মুখ খুলেছেন। আসলে ভারত যেন তেন কোনো দেশ নয়, ভারত যে বিনা কারণে শেখ হাসিনাকে নিয়ে যে বাংলাদেশের সাথে আলোচনা করতে রাজি হবে এটা আমি তখনও বিশ্বাস করিনি। কারণ তা আমরা দেখতে পাচ্ছি তার এই বিবৃতির পর থেকেই চব্বিশ ঘন্টার ভিতর আহ চব্বিশ ঘন্টার ভিতর তার শেখ হাসিনার উপর গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে। এই ভারতকে শেখ হাসিনা বলেছিলেন, আমি ভারতকে এমন কিছু দিয়েছি ভারত আমাকে কখনোই ভুলতে পারবে না। আমরা দেখেছি নিজের দেশকে কিভাবে বিক্রি করে ভারতের ভারতকে ভারতের সাহায্য করতে হয় সেটা হাসিনা দেখিয়ে দিয়েছেন। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।